সংবিধান প্রদত্ত অধিকার হিসেবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যাওয়ার অধিকার আমাদের রয়েছে। কাদের কাছে পারমিশন নিতে হবে, কাদের অনুমতি নিতে হবে? বাংলাদেশের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে, তাদেরকে মামা বাড়ির আবদারের মতো আপনারা ঠুনকো বানিয়ে দেবেন এবং আমরা সেটি মেনে নেব। যে সংগঠনের কর্মীদের রক্ত লেগে আছে পাকিস্তানের কারাগারে, সেই সংগঠনের কর্মী হওয়ার কারণে কাউকে যদি নিষিদ্ধ ঘোষণা করা হয়, সেই এলাকাকেই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমাদের লাখো শহীদের রক্তরঞ্জিত বাংলাদেশের সংবিধান, যেই সংবিধান আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের দীক্ষা দিয়েছে, যেই সংবিধান নাগরিক অধিকারের রক্ষা কবচ দিয়েছে, যেই সংগঠনের যেই সংবিধানের প্রত্যেকটি ধারা উপধারায় চলাফেরার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, চিন্তা করার স্বাধীনতা, সমাবেশ করার স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতা, আইনের দৃষ্টিতে সমতার স্বাধীনতা রয়েছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগ দলীয় দৃষ্টিকোণ থেকে মাথা নত না করার প্রতীক শহীদ মিনারে আসেনি। আমরা এখানে লড়াই করছি মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার জন্য। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় যে অন্যায্য, সংবিধান বিরোধী, মৌলিক মানবাধিকার বিরোধী এবং একই সঙ্গে সুস্পষ্টভাবে খোলামেলা শিক্ষা বিরোধী সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা শহীদ মিনারে এসেছি। কি অপরাধ করেছে আমাদের রাব্বি? তার অপরাধ সতেরোই মার্চে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে যাদের অধিকারের জন্য আমাদের পিতা লড়াই করে গেছেন, তাদের মাঝে ইফতার বিতরণ করেছে। ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসের কর্মসূচিতে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছে। এই রাব্বির অপরাধ। এই দেশের পতাকা, এই দেশের মানচিত্র, এই দেশের মানুষের ভোট এবং ভাতের অধিকারের জন্য বুলেট বায়োনেট দিয়ে যে সংগঠনের কর্মীরা লড়াই করেছে, যে সংগঠনের কর্মীদের রক্ত লেগে আছে পাকিস্তানের কারাগারে, সেই সংগঠনের কর্মী হওয়ার কারণে কাউকে যদি নিষিদ্ধ ঘোষণা করা হয়, সেই এলাকাকেই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আজকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকার নাটক এই বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে।
আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, অনেকবারই যাই, অনেকে এটিকে অনুপ্রবেশ বলার চেষ্টা করছে। বাংলাদেশের যে কোনো জায়গায় নাগরিক হিসেবে আমার যাওয়ার অধিকার রয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে সৌজন্যমূলক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক কিংবা কিংবা নিজের ইচ্ছে মতো সময় কাটানোর জন্য সংবিধান প্রদত্ত অধিকার হিসেবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যাওয়ার অধিকার আমাদের রয়েছে। কাদের কাছে পারমিশন নিতে হবে, কাদের অনুমতি নিতে হবে? বাংলাদেশের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে তাদেরকে মামা বাড়ির আবদারের মতো আপনারা ঠুনকো বানিয়ে দেবেন এবং আমরা সেটি মেনে নেব, এই আশা যারা আশা যারা করছে তারা বোকার স্বর্গে বসবাস করছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের কিংবা প্রগতিশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সামাজিক, রাজনৈতিক, পারিবারিক কিংবা বন্ধুত্বের নিবিড় সামাজিক সৌজন্যমূলক সম্পর্ক থাকবে। আজকে একটি নন ইস্যুকে ইস্যুতে পরিণত করা হচ্ছে। শুধু বুয়েট কেন, পৃথিবীর যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার অধিকার আমাদের রয়েছে, তরুণদের মিথস্ক্রিয়া করার অধিকার রয়েছে। বরং আপনারাই তো অধিকার বন্ধ করে দিয়েছেন। ছেলে মেয়েদের স্বাধীনভাবে মত প্রকাশ করার অধিকার বন্ধ রেখেছেন, ছেলেমেয়েরা রাজনৈতিক চিন্তা ভাবনা প্রকাশ করবে সেটি আপনারা বন্ধ করে রেখেছেন এবং বন্ধ করার নামে সেখানে অন্ধকারে রাজনীতির চাষাবাদ শুরু করেছেন। ছাত্র রাজনীতি নিষিদ্ধ, অথচ অথচ সেখানে নিষিদ্ধ রাজনীতির নমুনা প্রত্যেক ক্ষণে ক্ষণে আমরা দেখতে পাচ্ছি। তার সিট বাতিল হয়েছে ছাত্রলীগ করার কারণে। বুয়েটের ভিসিকে আমরা বলতে চাই, টাঙ্গুয়ার হাওরে জঙ্গিদের মিটিং করার জন্য, ইসলামী ছাত্র শিবিরের মিটিং করার জন্য, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড পরিচালনা করার জন্য চৌত্রিশ জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে গ্রেপ্তার হয়েছে, মামলা হয়েছিল। তারা কোর্ট থেকে জামিন নিয়ে, রাষ্ট্রবিরোধী আসামিরা কোর্ট থেকে জামিন নিয়ে বহাল তবিয়তে ক্লাস করছে, পরীক্ষা করছে, আর তারা ঠিক করছে কারা ক্লাস করবে, কারা পরীক্ষায় থাকবে, কারা থাকবে না, সেটি তারা নির্ধারণ করছে। এবং আমরা যে মূঢ়তা তারা লক্ষ্য করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে মব জাস্টিস তারা কায়েম করেছে, এবং আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করি যে ক্যান্সেল কালচার, ছাত্র রাজনীতি করছে তার সঙ্গে মেলামেশা করা যাবে না। সতেরোই মার্চের কর্মসূচি পালন করছে, ছাব্বিশে মার্চের কর্মসূচি পালন করছে, তাকে বয়কট করতে হবে, তাকে সোশ্যাল আইসোলেশনের জায়গায় নিয়ে আসতে হবে। এ ধরনের ক্যান্সেল কালচার যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকেই বাংলাদেশ থেকে সামাজিকভাবে বয়কট করতে হবে, ক্যান্সেল করতে হবে।
আজকে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমাদের সুস্পষ্ট আহ্বান থাকবে যে অনতিবিলম্বে সেখানে ছাত্র রাজনীতি চালু করতে হবে। যে নিয়ম আপনারা চালু করেছেন সেটি কালা কানুন, সেটি কালো আইন, কোনো আদালতে কোনো সংবিধানে সেই আইন টেকার কথা নয়। যে অর্ডিন্যান্স অনুযায়ী বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ অপরাপর বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয়, সেখানে কোথাও ছাত্র রাজনীতি বন্ধ থাকবে এ ধরনের কোনো নিয়ম, এ ধরনের কোনো প্রজ্ঞাপন, এ ধরনের কোনো বিধিবিধান নেই। যদি থেকেও থাকে সেটিও সংবিধান বিরোধী। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি যে আমরা শহীদ মিনার থেকে আলটিমেটাম দিচ্ছি, অনতিবিলম্বে সেখানে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি চালু করতে হবে। বুয়েটে স্বল্পতম সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। ইমতিয়াজ রাহিম রাব্বির যে সিট বাতিল করা হয়েছে, সসম্মানে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের হলে তাকে বরণ করে নিতে হবে। জঙ্গিবাদী কর্মকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং যারা মানসিক নিপীড়নের ঘটনা ঘটিয়েছে, নির্যাতনের ঘটনা ঘটিয়েছে, মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছে, আলাপ আলোচনা করছে, সাংস্কৃতিক কর্মকাণ্ড পালন করছে, তাদেরকে এক ঘরে তাদেরকে এক ঘরে করে রাখার বিধিবিধান এখানে চালু করা হয়েছে। তদন্ত করে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কথা বলার জন্য যাদেরকে সামাজিকভাবে টর্চার করা হয়েছে তাদের অনতিবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্র আন্দোলনের কর্মী, আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে যাই, তাদের সঙ্গে আমরা কথা বলি, তাদের সমস্যা সংকট নিয়ে আমরা কথা বলি।